আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু জুয়েলারি অ্যান্টিকের। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর সিলভার প্লেটের উপরে কিন্তু খুব সুন্দর করে ইয়ারিং বানানো আছে। তো এগুলো কত করে ভাইয়া জোড়া? 250 থেকে কত? মানে 250 থেকে 400 টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে এখান থেকে কিন্তু এক জোড়া দুল কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলো কি ভাইয়া ঝুমকা দুল?
ঝুমকা।
এটা লং ঝুমকা দুল, খুবই সুন্দর কিন্তু। এটা কিন্তু 2019-এর আপডেট, 300 টাকা করে। ওকে, আমি জাস্ট দামের একটা ধারণা দিয়ে দিচ্ছি আর স্টল নাম্বারটা দিয়ে দিচ্ছি যেন আপনারা ঝটপট এখান থেকে এসে যেন কেনাকাটাটা সারতে পারেন। তো আমি এগুলো একটু বলে দিচ্ছি, এগুলো গোল্ড প্লেটের উপরে খুব সুন্দর। এগুলো হচ্ছে 350, তারপর হচ্ছে 300, তারপর এগুলো হচ্ছে 400, এটাও 400। তো এগুলো কিন্তু নিতে পারবেন। আবার একটু স্টোন সেটিং এর ভিতরে এটা কিন্তু নিতে পারবেন 400 টাকা হলে। তারপর আমি এগুলোর দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করবো, 250 করে। এটা হচ্ছে 300। এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগে। আবার এখানে কিছু নেকলেসও আছে। নেকলেস সেটগুলো কত থেকে কত দামের ভিতরে ভাইয়া? 600। ক্যাজুয়াল আউটফিটের সাথে পরার জন্য কিন্তু একটু ডিফারেন্ট টাইপ একটু হার দেখতে পাচ্ছি আমরা। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন আছে। চুড়ি কালেকশনগুলোর দামগুলো বলবো। এগুলো কি ভাইয়া জোড়া হিসাব?
এটা হ্যাঁ, এটা সেট।
সেট সেট কয়টা?
6টায়।
6টা সেট। দামটা কিরকম পড়বে?
200, 300,
আপনারা মেলায় এসে কিন্তু আপনাদের প্রিয় মানুষ কিন্তু এরকম 6টার একটা সেট কিন্তু দিয়ে দিতে পারেন। এগুলোর দামটা আমি আরেকবার বলে দিই, 250 টাকা করে।
250।
তো আমি একটু দেখাচ্ছি, এখানে তো আরো সুন্দর সুন্দর চুড়ি আছে। একটু বালা টাইপের যে চুড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে জোড়া?
এগুলো আপনার 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। ওকে, আমরা এগুলো রেগুলার পরার মতো কিন্তু চুড়ি কিছু দেখতে পাচ্ছি। এগুলো কত করে ভাইয়া? এই যেগুলো চিকনগুলো
এগুলো আছে আপনার 350।
350। খুবই সুন্দর। আমরা এই স্টলটারই আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর মালা আছে, লকেট সেট। এগুলো কত করে ভাইয়া? এই যে ফিশ ডিজাইনের এই যে লকেট সেটগুলো 350।
350 টাকা।
এগুলো কত করে? 250। এগুলো কিন্তু খুব সুন্দর, একটু ডিফারেন্ট। 250। ওকে, আমি একটু দেখাচ্ছি, এইটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কত করে?
এটা 500।
500। ওকে, এখানে কিন্তু ক্যাজুয়াল ডিজাইনের খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট আছে, ব্যাঙ্গেলস আছে। আপনারা কিন্তু এই টাইপের যারা চান একটু অ্যান্টিক ডিজাইনের পরবেন, এগুলো কত করে ভাইয়া?
এটা 500।
500। ওকে, আমি এটা একটু দেখবো, এটার দামটা একটু জানবো।
350।
350। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আবার পার্লের সাথে যারা একটু কন্ট্রাস্ট, পার্লের সাথে একটু কাজ চান, পার্লের কাজ, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটার দামটা কত?
350।
350। মানে 350 থেকে 500 টাকার ভিতরে এখান থেকে একটা ব্রেসলেট আপনারা নিতে পারবেন। তো ভাই আপনাদের স্টল নাম্বারটা একটু বলে দেন কাইন্ডলি ভাইয়া।
আমাদের PP 49।
PP49, PP49-এ আসলে কিন্তু আপনারা এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিনতে পারবেন। ঝুমকা, এটা হচ্ছে ঝুমকা, এই স্টলের নাম হচ্ছে ঝুমকা, ঝুমকা ফ্যাশন জুয়েলারি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।